Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটিতে তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু কথা আমার, কি করে সংসার খরচ কমিয়ে সংসারে টাকা সঞ্চয় করা যায়। একশো পারসেন্ট তোমরা পারবে এই উপায়গুলি যদি করো। তো ভিডিওটা সম্পূর্ণ জুড়ে আমার সঙ্গে তোমরা থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের জন্য টিফিন করলাম। টিফিনে বানালাম ছেলের জন্য আলু পরাঠা। তো দেখো এদিকে বাবু সোনা দাঁড়িয়ে আছে, ওর পাপা স্কুটিটা বের করছে, এখন ওরা স্কুলের দিকে যাবে। আর এদিকে অনেক বাচ্চারাও যাচ্ছে। আর ঘরের মধ্যে থেকে তো আকাশের কোনো মুখই দেখতে পারি না, তো একটুখানি সিঁড়ির কাছে এসে তোমাদের সঙ্গে তাই একটুখানি শেয়ার করলাম। আকাশটাকে সেভাবে দেখাও যায় না, চারিদিকে ঘরের সামনে শুধু ঘর, এই সাইডটা একটু খোলা থাকে, কিন্তু এই দিক দিয়ে ক্যামেরা ধরতে হলে হাতটা জানলার বাইরে বের করতে হয়। আর বৃষ্টির দিন, রাতে বৃষ্টি সকালে বৃষ্টি এই নিয়ে চলে। তো যদিও আজকে সকালে বৃষ্টি হয়নি। আর এইদিকে দেখো বাবু সোনা স্কুলের দিকে বেরিয়ে পড়লো। তো যে কথাটা তোমাদের সঙ্গে বলবো বন্ধুরা, দিন দিন জিনিসপত্রের যা দাম বাড়ছে না, দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতিতে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি সংসার চালাতে, তাই না? তবে আমরা চাইলে কিন্তু এই ঊর্ধ্বমুখী বাজারেও সংসারের খুবই গুরুত্বপূর্ণ আটটি খরচ বাঁচিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। কি ভাবছো, বিশ্বাস হচ্ছে না তো? যে খুবই গুরুত্বপূর্ণ সংসারের আটটি খরচ, তাও সেগুলো বাদ দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা, আমি তোমাদের একশো পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি ভিডিওটি ফুল দেখো তাহলে আশা করি তোমরা টাকা অবশ্যই সেভ করতে পারবে। বন্ধুরা, আমরা গৃহিণীরা যারা সংসার করছি তারা কিন্তু আসলে বয়সের ভেদে অভিজ্ঞতা একটু বেশি, কারো একটু কম থাকে, কারো একটু আবার বেশি থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবে আমাদের অভিজ্ঞতা একেবারেই কম থাকে, তাই না? তবে আমাদের অভিজ্ঞতা থেকে আমি যা যা দেখেছি এবং আমার লাইফ স্টাইল থেকে আমি যা শিখেছি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, তোমাদের দাদাভাই যেহেতু অফিসে চাকরি করে কোম্পানিতে, তো আমরা সাধারণত আমাদের সংসার চালাই বেতন দিয়েই, চাকরির টাকা দিয়ে, বাইরে বাড়তি কোনো কিন্তু আমাদের কোনো ইনকাম নেই। তো আমরা সংসারে বিভিন্ন খাতায় ওর চাকরি টাক বেতন দিয়েই সংসারটা চালু চালাই আর কি। যেমন দেখা যায় আমরা অনেক সময় সংসারের জন্য কেনাকাটা করি, আবার অনলাইনের যুগ, স্মার্টফোনের যুগ, বিভিন্ন জিনিস আমরা অনলাইনে দেখি আর অনেক ইউটিউবাররাই কিন্তু খুব সুন্দর সুন্দর নামি দামি জিনিস ব্যবহার করে, আর ওইগুলো দেখে কিন্তু আমরা অনেক সময় ভাবি যে ইস, আমি যদি ওইগুলো কিনতে পারতাম তাহলে বেশ ভালো হতো। কিন্তু আমাদের ইনকামের কথা চিন্তা না করে পট করে অনেক সময় আমরা ওই জিনিসটা কিনে ফেলি অনেক অন্যের অন্যের জিনিস দেখে, কিন্তু এটা আমাদের করা ঠিক না, কারণ এইগুলো করলে দেখবে আমাদেরই টাকা নষ্ট হবে। যেমন আমার কথাই বলছি, আমার রান্নাঘরে কিন্তু অনেক কিছু আছে, অনেক থালা বাসন আছে যেগুলো না থাকলেও চলে, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু জিনিস এত কিছু কেনা হয়ে গেছে যে সেটা আমার কাছে বাড়তি খরচ এখন মনে হচ্ছে। তখন আমি যখন কেনাকাটা করেছিলাম তখন কিন্তু আমার মনে নেই। তো এই খরচাগুলো যদি একটু একটু করে কমিয়ে দিই তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। আসলে বন্ধুরা কি বলতো, মেয়েদের একটু শখ বেশিই থাকে, তাই আমরা এই রান্নাঘরে এত থালা বাসন কিনে আরও বেশি টাকা নষ্ট করি। তো এই বাসনপত্র একটু কম কিনলে কিন্তু টাকাটা সেভ হবে আমাদের, তাই না? তারপরে আবার ছোটোখাটো অনেক শখগুলো যদি আমরা একটুখানি বিসর্জন দিতে পারি তাহলেও কিন্তু অনেকটা টাকা সেভ হবে। তারপর আবার দেখবে আমরা অনেকে বাড়িতে কাজের মাসি রাখি ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য, তো সেইগুলো যদি না রেখে নিজে কাজ করা হয় তাহলে দেখবে নিজের শরীরটাও ভালো থাকবে, হেলদিটাও থাকবে না, নিজের শরীরও ভালো থাকবে, রোগ থেকে মানে কোনো রোগ ব্যাধি আসবে না, আবার আমাদের টাকাও সেভ হবে। তো আমরা কি করি, অনেকে ভাবি দূর আবার কে উঠোন ঝাড় দেবে, ঘর ঝাড় দেবে, উঠোন না তো ঘর ঝাড় দেবে কিংবা থালা বাসন মাজবে। তো এই ঘর ঘরের কাজ করার লোক যদি আমরা না রাখি তাহলে কিন্তু আমাদের ওখানেও কিন্তু কিছুটা টাকা সেভ হয়, তাই না? তারপর বাচ্চাদেরকে আমরা কি করি, ছোটোবেলা থেকেই টিউশনি দিয়ে দিই। তো এই টিউশনি টাকাটাও কিন্তু আমাদের বেঁচে যায়। আমাদের মায়েদের মতো আর কেউ কিন্তু বাচ্চাকে এত সুন্দর করে পড়াতে পারবে না এতটা টাইম দিয়ে। তো আমরা কি করি, টিউশনি মাস্টারের কাছে দিয়ে দিই, তো সে তো ভালোভাবে পড়াই না, বরং আমাদের টাকাটাই নষ্ট হয়। আমি কিন্তু আমার বাবুকে টিউশনি পড়াতাম, পড়তে দিয়েছিলাম দু তিন মাসের, দু মাস করার পরে আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ পড়ানোটা খুবই খারাপ, ফালতু টাকা নষ্ট। তো আমার কাছে মনে হয় আমার বাচ্চা আমি যতটা পড়াতে পারবো অন্য কেউ অতটা টাইমও দিতে পারবে না, অতটা শেখাতেও পারবে না। কেন কি বলতো, তারা তো ঘড়ি ধরে এসে দেখে ঘড়ির টাইম দেখবে আর বেরিয়ে যাবে, এটাই হচ্ছে তাদের কাজ। তো টিউশনি মাস্টার না দিলেও দেখবে সেখানেও কিছুটা টাকা আমাদের সেভ হবে। তারপর আর একটা কথা বলি তোমাদের সঙ্গে বন্ধুরা, দেখবে অনেক সময় বাচ্চারা বাইরের খাবার খায় প্রচুর পরিমাণে, কিন্তু এতটা বাইরের খাবার যদি ওদেরকে আমরা না খাওয়াই, ঘরে সাধারণত চাল ডাল, ঘরে সবজি, ঘরে সব কিছু খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চাদের শরীরও ভালো থাকবে আর টাকাও সেভ হবে। বাচ্চাদের কিন্তু বাইরের খাবার খাওয়ালে, বেশি পরিমাণে খাওয়ালে ওদের কিন্তু লিভারটাও খারাপ হয়ে যায়, লিভারও অনেক সময় পেটে ব্যথা করে, এটা ওটা প্রবলেম দেখা দেয়। তো বাচ্চাদেরও বাইরের খাবার যদি কম খাওয়ানো হয়, প্যাকেট জাতীয় খাবার, তাহলে কিন্তু টাকাটাও সেভ হবে, ওদের শরীরটাও ভালো থাকবে। তারপর আমরা কি করি, মাঝে মাঝে প্রায়ই করি এটা, যে হোটেলে, বড় বড় হোটেলে গিয়ে খেয়ে আসি। সেখানে হয়তো আমাদের দু তিনজনের বিলই আসবে তিন হাজার করে। তো ওই তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমরা বাড়িতে মাছ মাংসও যদি রান্না করে খাই, তাও কিন্তু আমাদের ওই তিন হাজার টাকায় পনেরো দিনের মাছ মাংসের টাকা হয়ে যাবে। কিন্তু আমরা একদিনেই হোটেলে গিয়ে সেই টাকাটা নষ্ট করি। তো বন্ধুরা, এইভাবে যদি বাইরেও না খেয়ে যদি ঘরে রান্না করা জিনিস খাওয়া হয়, তাহলে দেখবে শরীরও ভালো থাকবে, আবার আমাদের টাকাও সেভ হবে। এইভাবে একটু একটু করে আমরা কিন্তু অনেক কিছু জমাতে পারি, তাই না? কিন্তু বন্ধুরা, দুই একদিন যেতেই যাওয়া যেতেই পারে হোটেলে খেতে, তবে সেটা পরিমাণ মতো। তো একেবারে না গিয়ে দুই একদিন গেলে কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে কী করে মাসে দুইবার যায়, অনেকে সপ্তাহে একদিন যায়। তো আমি বলবো এইভাবে না গিয়ে দু মাস পরে একবার গেলে অথবা তিন মাস পরে একবার গেলে একটু অন্যরকম খাবার খেয়ে এলে কিন্তু সেটা দেখবে যেন বেশি রিচ খাবার না হয়, আবার বেশি দামি খাবারও না হয়। কারণ এগুলো তো আমাদের শরীরের পক্ষেও ক্ষতিকর, তাই না? বাইরের খাবারে দেখবে প্রচুর পরিমাণে তেল মশলা থাকে, আর ঘরের খাবারে কিন্তু অতটা থাকে না। অনেক সময় কী করে বাচ্চারা চিকেন ছাড়া কিছুই খেতে চায় না, তো কিছুটা চিকেন নিয়ে এলে, নিয়ে সানডেতে রান্না করলে সেখান থেকে কিছু চিকেন তুলে রাখলে সেই চিকেনটা বাচ্চাদেরকে পরবর্তী একদিনে রান্না করে দিলে সপ্তাহের মাঝখানে, এতেও কিন্তু বাচ্চাদেরও কিন্তু ভালো হয়। বাইরে হোটেলের ওই চিকেন খাওয়ার থেকে ঘরে রান্না করে খাওয়া কিন্তু অনেকটা বেটার। তো বন্ধুরা, এইভাবে ছোট ছোট জিনিস, এইভাবে ছোট ছোট জিনিসগুলো যদি আমরা পালন করি, তারপর এক্সট্রা অতিরিক্ত ড্রেস না কিনে যদি আমরা টাকা সেভ করি, সেটাও কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো আমাদের সংসারের জন্য, তাই না? তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা কাজ করে ফেললাম। বাবু সোনা তো স্কুলে চলে গেলো, তোমাদের দাদা ভাইও গেল, আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর জামা কাপড় এত হলো, দু তিন দিন ধরে বৃষ্টিতে সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর বাবুর ফ্রেন্ডের মায়ের বার্থডে ছিল, তো ও বিরিয়ানি রান্না করেছিল, সেটাই দিয়ে গেল। আর বাবু সোনাও চলে এলো, তোমাদের দাদা ভাইও চলে এলো স্কুল থেকে, আর আমিও চান করে খাবার বাড়তে শুরু করে দিলাম। আর ওইদিকে বাবু সোনা ওর ফ্রেন্ডের মায়ের বার্থডে, ও ওখানে গিয়ে খাচ্ছে আর আমাদেরকে দিয়ে গেল। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে এই বিরিয়ানিটা খাবো। তো ও বেশ বিরিয়ানি ভালো রান্না করে, খেতেও বেশ ভালো লাগে। আর বাবু সোনা তো সেই গিয়েছে তো গিয়েছে, কখন যে আসবে কে জানে, যেহেতু বন্ধুর বাড়িতে অনেক দিন পর গেল, আর ওখানে গেলে না ও আর আসতে চায় না, জানো তো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজও করলাম আজকে। আর জামা কাপড় তো জানো তো বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির জন্য সব জমা হয়েছিল জানো তো। আর ভেবেছিলাম একটু জামা কাপড়গুলো প্রেস করবো তোমাদের দাদা ভাইয়ের, তো এইগুলো জামা কাপড়গুলো গোছাতে গোছাতে আর সেগুলো করতে পারলাম না। তারপর তো এই খাবারটা দিয়ে গেল, তো খাবারটা এবার কিছুটা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, কিন্তু ও রায়তা দিয়েছিল, কিন্তু রায়তা আমি আর খাইনি, বলেছি আমি রাতের বেলা খাবো রায়তাটা। তো অনেক দিন পর তোমাদের দাদা ভাই আর আমি দুজনে খেতে বসেছি। কেন কি বলো তো, ও যখন থাকে তখন আমার খাওয়াটা হয় না, ওদেরকে খাওয়ানোর পরেই খাওয়াটা হয়। তো আজ দুজনে একসঙ্গে খেতে বসলাম, আর একটু টিভি দেখছিলাম, আর একটু গল্প করছিলাম। আর কি বলো তো, বাচ্চা না থাকলে না ঘরে কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো বাবু যেহেতু ওদের বাড়িতে গিয়েছে, তো বাবুকে ছাড়া খেতেও ভালো লাগছিল না। ও থাকলে একটু দুষ্টুমি করে, বদমাইশি করে, তখন মনে হয় এত দুষ্টুমি করে কেন করে, কিন্তু যখন থাকে না তখন একটু ভালো লাগে না। ঘরটা মনে হয় একদম ফাঁকা, দুটো প্রাণী, মানে অদ্ভুত লাগে সে একটা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। ভিডিওটা আমার কেমন লাগলো, ব্লগটা আজকের, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর এত সময় ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি প্রথমবার দেখো, যদি আমার ভিডিওটির কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু যারা লাইক করতে ভুলে যাও তারা প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। আর তোমরা তো সকলে জানো আমি বিরিয়ানি খেতে প্রচুর প্রচুর ভালোবাসি। মানে কি বলতো, যেদিন খাই না, যদি কোনো দিন বিরিয়ানি পাই সেদিন আমি প্রচুর খেয়ে নিই। তো সবার থেকে আমি বেশি খাই, তবে তোমাদের দাদাভাই খুব একটা ভালোবাসে না বিরিয়ানি খেতে। আর এই বিরিয়ানির সঙ্গে আমার কিন্তু শসা এইসব কোনো কিছু ভালো লাগে না, শুধু একমাত্র পেঁয়াজ আর টমেটো স্যালাডের মধ্যে এই দুটো জিনিস আমার বেশি পছন্দ। তবে শসাটা অন্য টাইমে আমি খেতে পারি, ভাত খাওয়ার সময় খুব একটা মজা লাগে না। বিশেষ করে বিরিয়ানির সঙ্গে টমেটো একটু থাকবে, একটু হালকা টক হবে, আর পেঁয়াজ একটু কামড়িয়ে দিলে একটুখানি হালকা ঝাল ঝাল হবে, দেশি পেঁয়াজ, তারপর আবার বেশ দারুণ লাগে। তো দুপুরে লাঞ্চটা আজ জমে গেল, বেশ মজা লাগলো। রান্নাটা করা লাগলো না, কিন্তু আজ দুপুরে রান্না না করলে কি হবে, ঘরের অনেকটা কাজ করে নিলাম। ঘরটা পুরো অগোছালো ছিল, কদিন ধরে শরীর খারাপ ছিল, তো যেহেতু শরীরটাও ঠিক হলো আর ঘরের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করেছি, এবার বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। টাটা, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।